Tumio hete dekho.
অনেকদিন পর ঘুরতে ঘুরতে আজ আবার আমবাগানে চলে এসেছি। এই আমবাগানটা নলডাঙ্গাতে আছে। আমার এই আমবাগানে গেলে খুব ভালো লাগে। অনেকটা বিস্তৃত এই আমবাগানটা, মোটামুটি সাত আট কিলোমিটার ধরে শুধু আম গাছ এবং বড় বড় আম গাছ, নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর আছে। খুব সুন্দর লাগে দেখতে। আজ অনেকটা হাতে সময় নিয়ে এসেছি, অনেকক্ষণ ধরে এই বাগানটাতে ঘোরার ইচ্ছা আছে। মোটামুটি রাস্তা ধরে যাব আর দেখতে দেখতে যাব। শীতের দিন, গাছগুলো সব নিচে শুকনো পাতা পড়ে আছে, আর এত সুন্দর লাগছে দেখতে যে ভিডিও না করে পারছি না। এখন তো শীতকাল, আমের ফলন ওই জন্য নেই, কিন্তু গাছগুলো দেখে যা মনে হচ্ছে এখানে প্রচুর আম হয়। জায়গাটা পুরো ঠান্ডা হয়ে আছে। গাছগুলো দেখো কুড়ি ফুট তিরিশ ফুট পর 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 আছে, মানে দূরত্ব রেখে রেখে গাছগুলো আছে এবং অনেক বড়। বেশি ভেতরে যাব না, কারণ শুকনো পাতার মধ্যে দিয়ে সাপ আছে কি না আছে জানি না, কাজেই বেশি ভেতরে যাওয়া যাবে না, উপর উপর থেকেই দেখব। কিন্তু অনেকক্ষণ সময় কাটাবো। আমার এই প্রকৃতির মাঝে থাকতে খুব ভালো লাগে। পাশে রাস্তা আছে। আর সবচেয়ে গাছ দেখতে যেটা আমার ভালো লাগে, এক এক রকম গাছের আকার এক এক রকম হয়, প্রত্যেকটা গাছেরই যেন নিজস্ব একটা সৌন্দর্য আছে। এটা আমার আমার দেখতে ভালো লাগে খুবই। এবার শুধু গাছ, শুধু গাছ, গাছপালা আমার ভীষণ পছন্দের। তোমাদের মধ্যে কার কার গাছপালা ভালো লাগে বা এরকম জঙ্গলে ঘুরতে কার কার ভালো লাগে, কমেন্ট করে জানাতে পারো। আমার একটু নিরিবিলি এরকম গাছপালা খুবই সুন্দর লাগে, মনে হয় অনেকটা সময় এরকম প্রকৃতির মাঝে থাকি। চারদিকে খালি সবুজ আর সবুজ। শহরাঞ্চলে সবসময় এতটা বড় জায়গা তো দেখা যায় না, বেশিরভাগ জায়গাতেই ফ্ল্যাট, বাড়ি, রাস্তা, এসবের জন্য গাছপালাগুলো আর সেরকমভাবে চোখে পড়ে না। এরকম শুধু বিস্তৃত বাগান খুব কমই দেখা যায়। ওই জন্য এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমি মোটামুটি সময় পেলেই এদিকে যদি আসি, আমি একটুখানি সময় কাটিয়ে যাই এখানে। এত সুন্দর দেখতে লাগে। হুম, আর প্রকৃতিরও মনে হয় যেন একটা সাউন্ডও আছে, একটা অদ্ভুত একটা সুন্দর একটা শব্দ ভেসে আসে, ভালো লাগে।
যারা যারা প্রকৃতিপ্রেমী বা গাছপালা ভালোবাসে তাদের কথা ভেবে এই ভিডিওগুলো করা, কারণ এই সমস্ত জিনিস খুব কম লোকই পছন্দ করে। পছন্দ হয়তো সবাই করে, কিন্তু কাজের চাপে বা বিভিন্ন কারণে হয়ে ওঠে না। ওই জন্যই আমার এই ভিডিওগুলো করা, যে একটু ফাঁক ফোকর পেলে যদি একটু গাছের দিকে চোখ রাখেন মনটা ভালো লাগবে। কী সুন্দর সব সবুজ পাতা না? গাছগুলোর আকার আমাকে অবাক করে, এক একটা গাছ এক এক রকম ভঙ্গিমায় উপরে উঠে গেছে। হুম, অনেক পুরনো গাছগুলো, সে এদের গুড়ি দেখেই বোঝা যাচ্ছে। খুব সুন্দর। আমি আর আমার ভাইকে নিয়ে গেছিলাম, দুজনে মিলেই অনেকক্ষণ ধরে ওখানে ঘোরাঘুরি করলাম, কিছু ছবি তুললাম। কার কার এই ধরনের বাগানে ঘুরতে ভালো লাগে কমেন্টে জানাবেন। কেউ পছন্দ করুক বা না করুক, আমি কিন্তু এরকম ভিডিও মাঝে মধ্যেই দেবো, কারণ এগুলো কেউ দেখুক না দেখুক আমার নিজের দেখতে ভীষণ ভালো লাগে। পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? পাখির ডাক, বিভিন্ন রকমের পাখিও রয়েছে। আর জায়গাটা খুব ঠান্ডা, শীতকালে এলে ভীষণ ঠান্ডা লাগছে। সূর্যের আলো ভেতর অবধি আসে বলে মনে হয় না, ওপর গাছের ওপর থেকেই ছায়াতে সব আটকে যায়। তবে দেখে যা বুঝতে পারছি গ্রীষ্মকালে এখানে কিন্তু এলে খুব আরাম আছে। আসবো, গ্রীষ্মকালেও আসবো। শুধু গাছ আর গাছ। হুম, এগুলো কিন্তু সবাই দেখতে পায় না। এগুলো দেখতে পাওয়াটা বা এর সঙ্গে সময় কাটানো একটা কিন্তু আমি মনে করি আমার একটা ভাগ্যের ব্যাপার। কোলাহল থেকে দূরে এক চিলতে জঙ্গল, কার না ভালো লাগে বলুন? যাই হোক, আমি বাগানটা উপভোগ করছি। এবার আমি ভিডিওতে খানিকটা দেওয়া রইল, যদি ভালো লাগে খানিকটা দেখবেন, প্রকৃতির দিকে তাকিয়ে তাকিয়ে থাকবেন, গাছের দিকে দেখবেন, মনটা ভালো লাগবে, ভালো হয়ে যাবে মন, এটুকু বলতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা দেখতে হলে দেখুন, আশা করি ভালোই লাগবে। কিছুই নেই, শুধু আম গাছ আর আম গাছ। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। বেশ, সবাই ভালো থাকবেন।